আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা glysup সাপোজিটরি নিয়ে কথা বলবো। তো glysup সাপোজিটরি পাঁচটা দিক নিয়ে কথা বলবো। 1 নাম্বার, কতদিন বয়স থেকে গ্লিসারিন দিবেন, বাচ্চার বয়স কতদিন থেকে গ্লিসারিন দেওয়া যায় এ বিষয়ে আলাপ করব। 2 নাম্বার, কতটুকু দিবেন, অর্ধেক দিবেন না সবটুকু দিবেন। 3 নাম্বার, দেওয়ার সঠিক নিয়ম কিভাবে দিতে হয়। 4 নাম্বার, কতদিন টয়লেট না হলে গ্লিসারিন ব্যবহার করবেন। 5 নাম্বার, সাপোজিটরি দিয়ে বারবার পায়খানা করালে কি কি সমস্যা হতে পারে বাচ্চার। এই পাঁচটি দিক নিয়ে আজকে আমরা কথা বলবো। তো বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো 1 নাম্বার যেটি হচ্ছে, কতদিন বয়স থেকে গ্লিসারিন সাপোজিটরি দেওয়া যায়। এটা এর আগেও আমার একটা ভিডিও আছে ইউটিউবে। তো অনেকেই প্রশ্ন করেন যে বাচ্চার বয়স 47 দিন বা এরকম গ্লিসারিন কি দেওয়া যাবে। তো বাচ্চার বয়স প্রথম দিন থেকে গ্লিসারিন ব্যবহার করা যায়, যেহেতু প্রথম দিনেই গ্লিসারিন লাগে না, তো আর কি মানে বোঝার ক্ষেত্রে বলতেছি, প্রথম দিন থেকে গ্লিসারিন 1.15 এটা ব্যবহার করা যায়, কোনো সমস্যা নাই, আপনারা ব্যবহার করতে পারেন। এবং ডাক্তারেরাও লিখে থাকে যদি প্রথম দিন থেকে লাগে না, দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিনে যদি বাচ্চা পায়খানা না করে সেক্ষেত্রে কিন্তু গ্লিসারিন ব্যবহার করে ডাক্তাররা। এর পরবর্তীতে দেখা যায় যে একদিন দুই দিন যদি বাচ্চারা পায়খানা না করে পরবর্তী ক্ষেত্রে এইভাবে গ্লিসারিন আর কি দেওয়া যায়। তো 2 নাম্বার, কতটুকু দিবেন। তো অনেকেই ভয়ে থাকে যে এই গ্লিসারিন সাপোজিটরিটা সম্পূর্ণ দিব কিনা বা সম্পূর্ণ দিলে কোনো ক্ষতি হবে কিনা। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার গ্লিসারিন সাপোজিটরি যেটা 1.15 এটা বাচ্চাদের জন্য, আর এটা সম্পূর্ণই দিতে হবে আপনাকে। আর খেয়াল রাখবেন পরিষ্কার হাতে আপনার সাপোজিটরিটা দেওয়ার মানে চেষ্টা করবেন, হাতে যাতে চুন বা অন্যান্য কোনো কিছু না থাকে, তাহলেই হবে, আর কোনো সমস্যা হবে না। 3 নাম্বার, দেওয়ার সঠিক নিয়ম। অনেক সময় দেখা যায় যে বাচ্চা মানে কুলে নেওয়া অবস্থায় বা এই হালকা ধরে দেওয়া হয়, তো এইভাবে আপনারা দিবেন না, শোয়া অবস্থায় দিবেন। এটাই হচ্ছে গ্লিসারিন দেওয়ার সঠিক নিয়ম। শোয়া অবস্থায় সম্পূর্ণ দিয়ে হালকা দুই সাইডে চাপ দিয়ে ধরে থাকবেন যাতে ওটা ভিতর থেকে বের না হয়ে যায়। তো এইভাবে আপনার গ্লিসারিন সাপোজিটরি ব্যবহার করবেন। 4 নাম্বার, কতদিন টয়লেট না হলে ব্যবহার করবেন। অনেকেই দেখা যায় যে বাচ্চা যদি একদিন টয়লেট না করে সেক্ষেত্রে অনেকেই চিন্তিত হয়ে যান যে গ্লিসারিন দিয়ে দিব কিনা, বা হচ্ছে একদিন এই পায়খানা না করলে গ্লিসারিন দেওয়া যায় কিনা। তো এই ক্ষেত্রে দেখা যায় যে গ্লিসারিন আপনার টয়লেট যদি আপনার বাচ্চা 24 ঘন্টাও না করে বা 72 ঘন্টাও না করে সমস্যা নাই, তবে আপনার 3 দিন অথবা 2 দিনের শেষের দিকে কিন্তু আপনারা গ্লিসারিন এই সাপোজিটরি ব্যবহার করবেন, প্রথম দিনে ব্যবহার করবেন না। আর এটা অবশ্যই যদি আপনার বাচ্চার বিশেষ বড় ধরনের সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আর 5 নাম্বার যে বিষয়টা রয়েছে, সাপোজিটরি দিয়ে বারবার পায়খানা যারা করান, মানে যে বিষয়টা এর আগে 4 নাম্বারে বললাম, যে অনেকেই একদিন টয়লেট না হলেই আপনার সাপোজিটরি দেওয়া শুরু করে দেন, অথবা হচ্ছে 1.5 দিন 2 দিন। তো সেই ক্ষেত্রে যে বাচ্চার যে প্রাকৃতিক যে নিয়মটা আছে, বাচ্চা কিন্তু ওইভাবে আসবে না, মানে ওই গ্লিসারিনের অপেক্ষায় থাকবে আর কি, টয়লেটটা এরকম হয়ে যাবে। তো সেক্ষেত্রে বারবার গ্লিসারিন না ব্যবহার করাটাই ভালো। যদি বিশেষ সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা গ্লিসারিন ব্যবহার করতে পারেন। তো বারবার যদি দেন তাহলে ওইখানে অনেক সমস্যা আছে, এবং কি পরবর্তীতে বাচ্চার নিজে ইচ্ছাই মানে টয়লেট করবে না, বা এইটা ওর মানে শরীরে চালু থাকবে না। এটাও অনেক ই আছে, এগুলোর অনেক নাম, তারপর হচ্ছে কি কি ড্যামেজ হয়ে যাবে, তো এগুলো এমন আছে। তো এটা বারবার না দেওয়াটাই উত্তম। আপনার বিশেষ প্রয়োজনে বাচ্চা যদি 3 দিন পর্যন্ত টয়লেট না করে বা পেট ব্যথা হয় বা পেট মোচড়ামুচড়ি এরকম করে, সেই ক্ষেত্রে আপনারা গ্লিসারিন ব্যবহার করতে পারেন, অথবা আপনারা হচ্ছে একটি শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন। তো অনেকে আর কি প্রাথমিকভাবে দেখা যায় যে বাচ্চাদের বয়স 30 দিন বা 40 দিন 50 দিন এরকম হলেও গ্লিসারিন দিতে ভয় পান যে বাচ্চা 3 দিন টয়লেট করতেছে না, বা ডাক্তারে গ্লিসারিন দিছে ওইভাবে ডাক্তারের সাথে কথা বলতে পারে না যে এটা সম্পূর্ণ দিব কিনা বা এটা দেওয়া ঠিক হচ্ছে কিনা। তো সেক্ষেত্রে আর কি হচ্ছে আপনারা এই গ্লিসারিন 1.15 দিতে পারবেন, প্রথম দিন থেকে এটা দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তারপরও আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর এটার প্রাইস অল্প, 3 টাকা এমআরপি, এমনি নর্মাল গ্রামের দোকানগুলোতে 5 টাকা করে হয়তো বিক্রি করা হয়। তো আপনারা গ্লিসারিনের ভিতরে হচ্ছে আপনার গ্লিসাপটাই নেওয়ার চেষ্টা করবেন, এক্সট্রা খোলা পাওয়া যায় সেগুলো নেবেন না। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।